আমি যদি এটা দিয়েও পানি দিই তাও কিন্তু যাবে না। এই দেখেন টিস্যুটা কিন্তু আবারও ভেসে উঠছে। দর্শক, আমরা যারা গ্রামে বসবাস করি এবং সর্বদা প্যান বাটি বা লোকমোটে আসলে টয়লেট করে অভ্যস্ত, তারা যদি হঠাৎ করে দেখা যাচ্ছে যে শহরে বেড়াতে যায় বা কোনো কারণে হচ্ছে কোনো হসপিটালে যায়, তখন কিন্তু আমরা একটা বড় ধরনের সমস্যায় পড়ি টয়লেট ইউজ করতে। তো বাথরুমে ঢুকে যদি আপনি দেখেন যে আসলে লো কমোড বা প্যান নেই, সেখানে এমন ধরনের একটা হাই কমোড রয়েছে, তো তখন কিন্তু আমরা অনেকে ঘাবড়ে যাই যে আসলে এটা আমরা ইউজ করব কিভাবে। তো আজকে আপনাদেরকে এই আসলে হাই কমোড ব্যবহারের আসলে নিয়মটা কি এবং কিভাবে আসলে সঠিকভাবে হাই কমোডটা ব্যবহার করতে হয় সেটাই দেখাবো। তবে এই ভিডিওটা আজকে হয়তো কিন্তু বিতর্কিত হতে পারে, কারণ অনেকেই এটা নিয়ে অনেক বাজে মন্তব্য করতে পারেন যে আপনারা আবার টয়লেট করাবার শেখাচ্ছেন কেন। আসলে অনেকেই কিন্তু এই সমস্যায় পড়ে, যার কারণে কিন্তু আমাদের এই আসলে ভিডিওটা করা। তো কেউ আসলে খারাপ মাইন্ডে নেবেন না, যারা আসলে এটা জানেন তারা তো জানেনই, আর যারা না জানে তাদের জন্য কিন্তু মূলত ভিডিও। তো সর্বপ্রথম আমরা যদি হাই কমোড ইউজ করতে যাই, তো এখানে দেখবেন যে ঢাকনা থাকে হাই কমোডের। তো এই যে ঢাকনা দেখতে পাচ্ছেন, ঢাকনা কিন্তু দুইটা থাকে। এখানে যদি লক্ষ্য করেন এই যে দুইটা ঢাকনা দেখতে পাচ্ছেন। তো এই দুইটা ঢাকনা আপনি হচ্ছে টোটালি তুলে বসতে পারেন, কিংবা হচ্ছে এখানে একটা ঢাকনা রেখে তারপরে বসতে পারেন। তবে অরিজিনাল নিয়ম কিন্তু একটা ঢাকনা রেখে কিন্তু বসা। একটা ঢাকনা রেখে যদি আপনি বসেন তাহলে কিন্তু আপনি বসতে মানে আরামদায়কভাবে বসতে পারবেন। আর যদি আপনি এই ঢাকনাটা উঠাই দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে বসতে একটু অসুবিধা হবে, অর্থাৎ এখানে কিন্তু আপনার লাগবে। তো এইটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনারা যখন বসবেন এই যে প্রথম যে ঢাকনা, এই ঢাকনাটা আপনারা রেখে দিবেন, দিয়ে তারপরে কিন্তু এর উপরে বসে কিন্তু টয়লেট করবেন। তবে একটা জিনিস, টয়লেট করার সময় আপনারা কিন্তু এটাকে চেয়ার ভেবে কখনোই হেলান দিবেন না। জেড প্লাস হাই কমোড, এই কারণে কিন্তু এটা কিন্তু ঢালাই একেবারে একসাথে। কিন্তু আপনার যদি সাধারণ কমোড থাকে সেক্ষেত্রে কিন্তু এই ফ্ল্যাশটা কিন্তু ঢালাই থাকে না, এই জন্য কিন্তু দুইটা নাটের উপরে কিন্তু ফ্ল্যাশটা থাকে। তখন আপনি হেলান দিবেন, তখন কিন্তু এই নাট সহ কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আপনারা যখন বসবেন ঠিক ইজিভাবে বসবেন এবং আপনারা টয়লেট করবেন, কোনোভাবে যাতে একটা হেলান দিয়ে বসার চেষ্টা করবেন না। তো এই গেল হচ্ছে প্রথমে তো বসার বিষয়। তো আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে টয়লেটে আমরা যেভাবে বসি ঠিক এইভাবে যদি বসতে যান তাহলে কিন্তু এটা বিপত্তি ঘটাবে, আপনার পরে কিন্তু হাত পাও ভাঙতে পারে। এইভাবে কিন্তু কখনোই বসা যাবে না। তো টয়লেট ব্যবহারের পরে আমাদের কিন্তু পানি ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। তো পানি আপনি কোথায় পাবেন? এখানে কিন্তু আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু কোনো বদনার ট্যাপ নেই, বা এই সাইড থেকে কিন্তু আসলে বদনায় পানি নিতেও পারবে না। এবং এই ধরনের যেখানে হাই কমোড থাকে সেই বাথরুমে কিন্তু আপনি কখনোই বদনা খুঁজে পাবেন না। তো এই বদনা যদি না পান তাহলে কি করবেন? তো তার জন্য কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাওয়ার, এটা হচ্ছে স্প্রে বা হচ্ছে আপনার পুশ শাওয়ার যেটা বলে, এই যে কমোডের।
কমোড পুশ শাওয়ার, তো এইটার মাধ্যমে কিন্তু আসলে পানিটা ইউজ করতে হবে। ঠিক এইভাবে ঢুকাইয়ে তারপরে যখন আপনি চাপ দিবেন তখন কিন্তু এটাতে পানি বের হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইটা কিন্তু এইভাবে ঢুকানো ছাড়া কোনো বিকল্প নেই, আপনি কিন্তু বদনা কিন্তু এখানে ঢুকাতে পারবেন না। তো এই জিনিসটা আপনারা দেখবেন যেমন ডান সাইডে কিংবা এই পেছনের সাইডে কিন্তু এই জিনিসটা থাকবে। তো এরপরে যে মেন বিষয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখন টয়লেট করবেন, আপনাদের যদি আমি একটু বোঝানোর জন্য আসলে আমি একটু টিস্যু ব্যবহার করি এখানে, আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা একটা টিস্যু নিয়েছি। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমরা যখন টয়লেট করব আমাদের ময়লাটা কিন্তু এখানে যাবে না। এখানে এই যে টিস্যুটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে টিস্যুটা দেখা যাচ্ছে, এই টিস্যু কিন্তু আমি যদি বেশি টিস্যু দিই তাহলে বুঝতে পারবেন ঠিক টিস্যুটার মতো কিন্তু ময়লাটা আপনার এখানে জমা থাকবে। তো এখন যদি আপনি চেষ্টা করেন এটা ঢুকানোর জন্য, দেখেন আমি যদি এটা দিয়েও পানি দিই তাও কিন্তু যাবে না। এই দেখেন টিস্যুটা কিন্তু আবারও ভেসে উঠছে। তো এখন এই ময়লাটা আপনি আসলে সরাবেন কিভাবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ময়লা সরানোর জন্য দেখবেন এই ফ্ল্যাশের পেছনে এমন ধরনের এই যে দেখতে পাচ্ছেন এরকম ধরনের কিন্তু দুইটা বোতাম পাবেন, কিংবা অনেকের অনেকটা কিন্তু একটা বোতাম থাকে। তো এই বোতামটা যখন আপনি এখানে চাপ দিবেন, এই যে দেখেন বোতাম চাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন ময়লাটা কিন্তু একেবারে ধুয়ে মুছে নিয়ে চলে যাবে। তো এটাই কিন্তু মূলত নিয়ম। তো আশা করি আপনাদের আসলে হাই কমোড ব্যবহারের আর কোনো প্রশ্ন থাকবে না। যারা নতুন হাই কমোড কখনো দেখেননি, যদি ব্যবহার করতে যান তাহলে যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতেই কিন্তু আপনি খুব সহজে হাই কমোড ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।